ছোটবেলার স্মৃতির পাতায় তোমাদেরকে নিয়ে আসলাম আবারও ফিরিয়ে। প্রিয় বন্ধুরা, ছোটবেলায় এই সুন্দর পরিবেশে মাঠের মধ্যে এই বাঁশ ঝাড়ের মধ্যে কত খেলাধুলা করেছি। অসাধারণ মনোরম প্রকৃতি এখনো আমাকে ডাকে তার ছায়ায় আশ্রয় নেওয়ার জন্য। তাই তো চলে আসলাম তোমাদেরকে ছোটবেলার স্মৃতি স্মরণ করাতে। এই আমার বাঁশবাগান, এই আমার ভালোবাসার জায়গা। পাখির কলরবে কিচির মিচির শব্দে এখনো সুন্দর মাতি রেখেছে প্রকৃতি তার সাজে। তোমরা অবশ্য শুনতে পাচ্ছ মনে হয় পাখির আওয়াজ কিচির মিচির। ওই যে ওখানে দেখা যাচ্ছে কয়েকটা সাত ভাইরা ডাকছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই বাঁশবাগানে কত ছোটবেলায় খেলেছি, গুলতি খেলেছি। তোমরা কি বলো জানি না, আমাদের এদিকে বলা হয় গুটি খেলা। কাচের গুটি দিয়ে আমরা খেলেছি এই বাঁশবাগানে। পাখির কলরবে মেতেছিল আগেও, এখনো, শুধু আমরাই নেই। এদিকে সাত ভাইরা ডাকছে, দেখতে পাচ্ছ সাত ভাইরা পাখি। ওইদিকে আরো কিছু পাখির আওয়াজ শোনা যাচ্ছে, ওরা হয়তো আমার আওয়াজটা শুনে ওরা থেমে যাচ্ছে। এই নিবিড় ছায়া ঘেরা বাঁশবাগানে স্মৃতি স্মৃতির পাতায় ছোটবেলার স্মৃতির পাতা গুলো খুলে যাচ্ছে চোখের সামনে। এই যে সামনে আমবাগান, অসম্ভব সুন্দর পাখির আওয়াজ শোনা যাচ্ছে আমবাগানে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। মাশাআল্লাহ, অসাধারণ। মনে হয় এখানে পাখির মেলা বসেছে। ওই দেখো কত সুন্দর ফেস পাখি, ফেসকা পাখি বলা হয় আমাদের এদিকে। ফেসকা পাখির বাচ্চা হয়েছে সম্ভবত, অনেকগুলো বাচ্চা তুলেছে ওরা। এদিকে আবার কাঠবেড়ালি ডাকছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি একটু দেখানোর চেষ্টা করি। ওই দেখো কাঠবেড়ালি আসছে, ওই দেখো, ওই দেখো, চুপটি মেরে দেখো, চুপটি মেরে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ডালের উপর নাচছে ও।
তোমাদেরকে এদিক থেকে ঘুরে দেখাই, আস্তে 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 কথা বলতে হবে, না হলেও চলে যাবে। দেখতে পাচ্ছ ও চুপটি মেরে আছে। ওরে বাবা, দৌড় দিচ্ছে, নাচানাচি করছে ও। আমি আসার পরে চুপ হয়ে গেল। মাশাআল্লাহ, কত কাকবিড়ালির পিছনে দৌড়েছি ছোটবেলায়। দেখো ওর ডাকটি শোনো, ওই দেখো ডালে ডালে লাফিয়ে বেড়াচ্ছে ও। সামনে আম আম পাকবে, তখন ও আম খাবে। এখন কি খাচ্ছে জানি না, তবে মনে হচ্ছে এটা ওরই এলাকা, ওরই বাড়ি ঘর, আর আমরা হলাম আগন্তুক। ওই দেখো ডাকছে ওরা। আলহামদুলিল্লাহ, লুঙ্গি পরে গ্রাম্য পরিবেশে ঘুরে বেড়ানোর মজাই আলাদা, সেটা বলে বোঝানো যাবে না। আজকে লিচুর বাগানে চারিদিকে ছায়া ঘেরা নিবিড় পরিবেশ, পাখির কলরব, অসাধারণ দৃশ্য। চলে আসো আমার লিচুর বাগানে, সবাইকে দাওয়াত। এদিকে মোরগের ডাকে ভোর নয়, দুপুর হচ্ছে। আওয়াজ করা যাবে না, চুপচাপ দেখো।
অসম্ভব সুন্দর দৃশ্য, এরকম দৃশ্য খুব কমই দেখা যায়। কি পরিমাণ লিচু ধরেছে দেখুন, এক একটা ঝুঁপিতে, এক একটা ঝোপাতে কি পরিমাণ লিচু, মাশাআল্লাহ। ছায়াঘেরা নিবিড় পরিবেশ, পাখির কলরব। আমার পিছনেই লেবুর বাগান। অসাধারণ প্রকৃতি, পাখির কলরব আমাকে খুব টানে। শুনতে পাচ্ছ কিনা জানি না, অনেকগুলো পাখির আওয়াজ। বৈশাখের দক্ষিণা বাতাসে গাছের পাতা দোল খাচ্ছে, সেই সাথে দোল খাচ্ছে জাম্বুরা ফুলগুলো। অসাধারণ, মাশাআল্লাহ। এখানে শিমুল তুলা দেখছি অনেকগুলো, গাছে থেকে পড়েছে হয়তোবা। শিমুল গাছ, শিমুলের তুলা। আর পাশাপাশি সেই আমার ভালো লাগার বাঁশবাগান পাখির কলরবে ভরপুর হয়ে থাকে। এদিকে কোকিল তার সুমধুর কণ্ঠে প্রকৃতিকে বিমোহিত করেই চলেছে। অসাধারণ কাঠঠোকরার ডাকে মেতে উঠেছে প্রকৃতি। শুনতে পাচ্ছেন আপনারা? অসাধারণ বিট। কিরে কি হলো, দৌড়ে পালাস কেন?